বাঘের গতিবিধি জানতে লাগানো হলো Trap Camera. পাথর প্রতিমায় জঙ্গলে লাগানো হলো 6টি ট্র্যাপ ক্যামেরা। বহুদিন ধরেই জঙ্গল থেকে নদী পেরিয়ে লোকালয়ে বাঘ ঢুকে পড়ার অভিযোগ ছিল স্থানীয়দের। পাথর প্রতিমার মানুষের আতঙ্কের ছবি আমরা বারংবার দেখিয়েছি, সেইখানেই এবার লাগলো ট্র্যাপ ক্যামেরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিতের থেকে জানতে চাইবো, বিশ্বজিৎ, স্থানীয়রা এই পদক্ষেপে কি শেষমেশ খুশি হতে পারলেন?
না দেখো, একেবারেই নয়। যে বন দপ্তর যে ট্র্যাপ ক্যামেরা যেটা বসিয়েছে, একদম জঙ্গল লাগোয়া যেটা উপেন্দ্রনগর পাথর প্রতিমারি একদম প্রত্যন্ত অঞ্চল, সেই এলাকায় যে ট্র্যাপ ক্যামেরা যেটা বসানো হয়েছে গত দুদিন আগে এই ক্যামেরাগুলোকে বন দপ্তর কিন্তু বসায়। কিন্তু তারপরেও গ্রামবাসীদের যেটা অভিযোগ যে এখনো পর্যন্ত সন্ধে হলে বাঘের গর্জন শোনা যাচ্ছে, যেমনটা গতকাল সন্ধ্যাবেলা কিন্তু, অর্থাৎ গতকাল রাতে তারা কিন্তু বাঘের গর্জন শুনতে পায় এবং তা সকালবেলা উঠে দেখে বিভিন্ন জায়গায় বাঘের ছাপ রয়েছে। একদমই মানুষজন কিন্তু এখনো পর্যন্ত মানে সিটিয়ে রয়েছে, আতঙ্কের মধ্যে রয়েছে তুমি বলতেই পারো। এবং তার পাশাপাশি বন দপ্তরের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে মূলত গ্রামবাসীরা যেটা অভিযোগ করছিল যে একটা নয় দুটো বাঘ আছে, বিভিন্ন জায়গায় তাদের পায়ের ছাপ যেহেতু পাওয়া গিয়েছে, সেই কারণে তারা দেখতে চায় অ্যাকচুয়ালি কতগুলো বাঘ রয়েছে এবং সেই কারণে 6টি ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে। এই ক্যামেরাগুলি আপাতত 14 দিন কিন্তু লাগানো থাকবে এবং তারপর বন দপ্তর কিন্তু বাঘের যে গতিবিধি, তারা কোথা থেকে কোন দিক দিয়ে আসছে এবং আবার কোথায় থেকে আবার তারা ফিরে যাচ্ছে, সেইটা জানার জন্য কিন্তু এই ক্যামেরাগুলোকে কিন্তু রাখা হয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
ওখানে একটা ওদের মধ্যে কনফিউশন আছে, একটা বাঘ না দুটো বাঘ। তো সেইটাই কনফিউশনটা দূর করার জন্য আমরা ওদের গ্রামের দিকেও গিয়ে বসিয়েছি, কারণ এই যেটা ভেতরে আছে সেই বাঘের ছবি এবং পায়ের ছাপ দুটোই আমাদের কাছে আছে। এবার তার সাথে ওইদিকে যদি বাঘের ছবি পাওয়া যায় তাহলে সেটা মিলিয়ে দেখলে বোঝা যাবে যে সেটা একই বাঘ না ওখানে দুটো বাঘ আছে।
মাত্র।